বন্ধুরা, আর Cap Cut এর ঝামেলা ভোগ করতে হবে না, কারণ আজ আরেকটি অ্যাপ নিয়ে এসেছি যে Cap Cut এর ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য। তাহলে যাতে করে Cap Cut এ অনেক ধরনের সমস্যা, সেটা হলো যে এক মাসের জন্য কিনে নিতে হবে, নাইলে এক বছরের জন্য কিনে নিতে হবে। এই ঝামেলা দিয়ে এডিট করা খুব কষ্টকর। আমরা ফ্রিতে এডিট করতে পারি, সেই অপশনে চলে যাব, যাতে ফ্রিতে এডিট করতে পারি, কারণ প্রো ভার্সনে সব কিছু ফ্রিতে হয় না, Cap Cut এ সব কিছু ফ্রিতে করতে পারতেছি না। তাহলে আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে সব কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিং খুব সুন্দরভাবে করতে পারবেন। তাহলে আর নয় Cap Cut এর ঝামেলা, চলে এসেছে নতুন অ্যাপস। তাহলে আমরা চলুন অ্যাপসটিতে শুরু করা যাক। এখানে যে নিউ প্রজেক্টে ট্যাপ করব, নিউ প্রজেক্টে ট্যাপ করার পরে নিউ এডিটিংয়ে ট্যাপ করব। এডিটিংয়ে ট্যাপ করার পরে এখান থেকে আমি একটি ভিডিও নিয়ে নিব, একটি ভিডিও নিব। এই ভিডিওটা নিলাম, নেওয়ার পরে এই যে এখানে আসছে ভিডিওটা, ভিডিওটা চলে আসছে। এখন এটাকে আপনি Cap Cut এর মতো সব কিছুই এটার ভিতরে আছে। ধরেন এখানে আপনি ট্যাপ করে আপনি ভিডিওটার কিছু অংশ কেটে দিবেন। আমি যেরকম শেষের দিক গিয়া কিছু অংশ আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এখানে এইটুকু আমি কেটে ফেলবো। সেক্ষেত্রে এটার উপরে যে ট্যাপ করলাম, লেয়ারের উপরে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে যে স্প্লিট অপশনে ট্যাপ করলে এখানে এইটুকু আমি এখন কেটে ফেলতে পারবো, বা আমি যদি এখানে ট্যাপ করি তাহলে এই সাইডে থেকে কেটে যাবে। তাহলে আমি এই মাথার এই সাইডে ডান সাইডের থেকে কেটে ফেলবো। সেক্ষেত্রে এই যে ডিলিট অপশনে ট্যাপ করলাম, এই অংশটা কিন্তু কেটে গেল, ওই অংশটা কেটে গেল। এখন যদি আপনি মাঝখান থেকে কেটে নিতে চান তাহলে এই যে লেয়ারের উপরে ট্যাপ করবেন। লেয়ারের উপরে ট্যাপ করার পরে যে স্প্লিটের উপরে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখন আপনি কোন সাইডে থেকে কাটতে চান, এখান থেকে হয়তো যদি আপনি বাম সাইডে কাটতে চান তাহলে এই যে বামের উপরে লেয়ারের উপরে আবার ট্যাপ করবেন, ট্যাপ করে আবার স্প্লিটে ট্যাপ করবেন। এখন এই যে মাঝের অংশটুকু আমি কেটে ফেলতে পারবো, এই যেখানে ডিলিট করে দিব, ট্যাপ করে লেয়ারের উপরে ট্যাপ করে এই যে ডিলিট অপশনের চাপ দিয়ে ডিলিট করে দিব। আপনি Cap Cut এর সব কিছুই এখানে আছে। এখন এটাকে আপনার অডিওটা যদি আলাদা করতে চান সেক্ষেত্রে যে ভলিউম আছে, ভলিউম যদি আপনি চান বাড়িয়ে নিতে পারবেন। ভলিউম, এই যে ভলিউম ফুল করে দিতে পারবেন। এখানে এই যে ভলিউম এতটুকু ছিল ফুল করে দিলাম, এটা আছে, এটা থেকে বেরিয়ে যাব। তারপরে আপনার অ্যানিমেশন দিতে পারবেন, আপনি বিভিন্ন অ্যানিমেশন আছে, অ্যানিমেশন দিতে পারবেন, চাইলে ভিডিওতে অ্যানিমেশন দিতে পারবেন, জুম করতে পারবেন, সব কিছুই ক্যাপকাটের মতো এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে ক্রপ করতে পারবেন, ক্রপ করে এটাকে ছোটো বড় করতে পারবেন, যেই সাইজে আপনার প্রয়োজন হবে সেই সাইজে আপনারা করতে পারবেন। এরপরে এই যে ফিল্টার আছে, ফিল্টারে আপনি ট্যাপ করে বিভিন্ন ইমেজিং ব্যবহার করতে পারবেন, ইমেজিং ব্যবহার করতে পারবেন। এরপরে আপনারা অ্যাডজাস্টমেন্ট ট্যাপ করতে পারবেন, অ্যাডজাস্টমেন্ট ট্যাপ করে বিভিন্ন ফ্রন্ট দিতে পারবো। দেওয়ার পরে এই যে এখানে বিভিন্ন ফ্রন্ট দিতে পারবো। এই যে এটাকে এই দেওয়ার পরে অ্যাডজাস্টমেন্টে ট্যাপ করে এই যে এটাকে আমি আলোটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবো, এই যে বাড়িয়ে কমিয়ে দিতে পারবো। এরপরে আপনার মোটামুটি সবগুলো অপশন, এই যে নয়েজ ক্যাপচার আছে, আপনি এই যে নয়েজ রিমুভ করতে পারবেন। এখানে যে এটা অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দেওয়ার পরে যে এটা 5% এখানে ট্যাপ দিলে যে নয়েজ রিমুভ হয়ে গেছে। এরকম সবগুলো ফাংশন এর মধ্যে আছে। এই যে ভিডিও এফেক্ট আছে, এরকম এফেক্ট দিতে পারবেন। এরপরে আপনারা এই যে পিপিআই আছে, পিপিআইতে যায় আপনারা বিভিন্ন ভিডিও নিতে পারবেন, ভিডিও নিয়ে অ্যাড করতে পারবেন। আমি ধরেন এই ভিডিওটা নিতে পারি বা এই যে এই ভিডিওটা নিতে পারি, এখানে নিয়ে এটাকে আপনি অ্যাড করতে পারবেন এটার সাথে, বা এটা ছোটো করে দিব, এটা অ্যাড করতে পারবেন। এরপরে পিপিআইতে এটা কেটে দিলাম। সবগুলো অপশন আপনার এই যে এখানে ব্লেন্ড আছে, এরপরে অপাসি আছে, ফিল্টার আছে, অ্যাডজাস্টমেন্ট আছে, বেসিক প্রফেশনাল আছে, ডিনয়েস আছে, এক্সটেন্ড অডিও আছে। আপনারা অডিও এক্সটেন্ড করতে পারবেন বেসিক। এরপরে যে এক্সটেন্ড অডিও, আপনার অডিওটাকে আলাদা করে নিতে পারবেন, যে এখানের অডিওটা আলাদা হয়ে গেছে, অডিওটা আলাদা করতে পারবেন। এরপরে আপনারা লিরিক ইফেক্ট আছে, বেস্ট স্নেক আছে, নয়েজ আছে, কপি আছে, এগুলো আপনারা সবগুলাই করতে পারবেন। এখানে অপশন ক্যাপকাটে আপনার যা আছে এটার মধ্যে তা আছে। হ্যাঁ, এই যে অর্ডার আছে, রিপ্লেস আছে, পিপিআই আছে। এরপরে আপনার এই যে এখানে যে ক্রোমা আছে, ক্রোমা আছে, আপনার চাইলে এই যে ক্রোমা আছে, আপনি সব অপশানে এগুলা ফ্রিতে করতে পারবেন। ক্যাপকাটে যেরকম আপনার এটা কিনে নিতে হয়, এখানে আপনারা ফ্রিতে করতে পারবেন, এতে সমস্যা হবে না, আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো ফ্রিতে নেওয়ার জন্য এরপরে আপনার এখানে এই যে মিরর আছে, অ্যাডজাস্টমেন্ট আছে, রোটেট আছে, সবগুলো ফাংশন আছে আপনার এখানে, সব আছে। ক্যাপকাটে যা আছে এখানে তাই আছে। রিসিজ আছে, মাস্ক আছে, অপাসি, সবগুলো দিয়ে আপনারা খুব ভালোভাবে ক্যাপকাটের মতোই সব কিছু করতে পারবেন। তাহলে এই ক্যাপকাটের যেরকম এই ঝামেলাগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য এই নতুন অ্যাপস, এখানে আপনারা এই যে সব কিছু আপনার এডিটিং হয়ে গেলে তারপর আপনি এখানে ডান অপশনে ট্যাপ করবেন। এটা এই যে এক্সপোর্ট হইতেছে, ভিডিওটা এক্সপোর্ট হইতেছে, এক্সপোর্ট হইতেছে। এইভাবে করে আপনারা ভিডিওটি এডিট করতে পারবেন। এটা খুব ভালো একটি সফটওয়্যার। সফটওয়্যারটা কি কোথায় পাবেন, আমি এটা স্টপ করে বেরিয়ে যাচ্ছি। সফটওয়্যারটা আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এই যে আপনাদেরকে সফটওয়্যারটা দেখাচ্ছি, এই যে সফটওয়্যারটা KWAI Kwaicut, এই অপশনটা এই যে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে ট্যাপ করবেন KWAICUT, এরপরে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে এখানে Kwaicut ভিডিও এডিটর এই অপশনটা আসছে। এখানে এই যে আমার এটা এখানে আপনাদেরটা ইনস্টল আসবে, আমারটা যেহেতু ওপেন আসছে, কারণ আমারটা তো